নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজানা প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা মেসেজের মাধ্যমে আধার ভেরিফিকেশন করেছেন, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার আধার ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা? কেননা ভেরিফিকেশন কমপ্লিট না হলে কিন্তু আপনারা আবাসের টাকা পাবেন না। আর যে সমস্ত উপভোক্তারা ভেরিফিকেশন কমপ্লিট করেছেন, আপনাদের মধ্যে কারা কারা ঘর পেতে চলেছেন এবং কারা কারা ঘর পাবেন না সে সম্বন্ধে জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এছাড়াও এমন অনেক উপভোক্তা রয়েছে যাদের একবার কিংবা দুইবার করে সার্ভে হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আবাসের মেসেজ পাননি। তো কেন পাননি এবং কিভাবে পেতে পারেন সে সম্বন্ধে আলোচনা করব। আবার অনেকে ভেরিফিকেশন করতে গিয়ে কিছু ভুল করে ফেলেছেন কিংবা অনেকের মেসেজে যে ইনফরমেশনগুলি থাকে সেগুলির মিল হচ্ছে না, সেই জন্য ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি। তো আপনারা সেগুলো কিভাবে সঠিক পদ্ধতিতে সংশোধন করবেন সে সম্বন্ধেও গাইড রয়েছে আপনাদের জন্য। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজানা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার সুবিধার্থে আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও বাংলা আবাস যোজানা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো চলুন যাওয়া যাক আজকের মূল আলোচনায়। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজানা প্রকল্পের SMS আসা শুরু হয়েছে 10ই অক্টোবর থেকে এবং চলবে সার্ভে অনুযায়ী, তবে এর লাস্ট ডেট রয়েছে 31শে অক্টোবর। এই 31শে অক্টোবরের মধ্যেই যারা যারা মেসেজ পেয়ে গেছেন, অনেকে হয়তো মেসেজের মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করেও ফেলেছেন। তো যে সমস্ত উপভোক্তারা ভেরিফিকেশন কমপ্লিট করেছেন, আপনাদের জন্য প্রথম স্টেপের এই ভেরিফিকেশনটি কমপ্লিট হয়েছে। এবারে দ্বিতীয় স্টেপের পালা, অর্থাৎ আরও যে বাকি সার্ভেগুলো রয়েছে সেগুলো শুরু হবে। 1 নভেম্বর থেকে চলবে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত। এবারে এমন অনেক উপভোক্তা রয়েছেন যাদের একবার কিংবা দুইবার করে সার্ভে হয়েছে অথচ মেসেজ আসেনি। তো কেন আসেনি সে সম্বন্ধে আপনাদের জন্য জানাচ্ছি। আধার ভেরিফিকেশনের এই যে মেসেজ, এই মেসেজটি কিন্তু সেই মোবাইল নম্বরেই আসবে যে নাম্বারটি আপনারা সার্ভের সময় দিয়েছিলেন। যদি আপনার মনে না থাকে যে সার্ভের সময় কোন নাম্বার ছিল, তাহলে আপনারা অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করবেন, সেখানে সমস্ত কিছু বিবরণ দেখতে পাবেন। আর যদি মনে থাকে, এমনও হতে পারে যে সেই সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি হারিয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে কিংবা এখন ব্যবহার করছেন না, অন্য কোনো নাম্বার ব্যবহার করছেন, তাহলে আপনারা কিন্তু মেসেজটি পাবেন না। তো মনে রাখবেন, যদি আপনার দুইবার করে সার্ভে হয়ে গিয়ে থাকে, জিও ট্যাগিং হয়ে গিয়ে থাকে, তো আপনারা বিনা মেসেজেও, অর্থাৎ মেসেজ ছাড়াই শুধুমাত্র আপনার মোবাইল নাম্বার দিয়ে আধার ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। তো কিভাবে করবেন সে সম্বন্ধে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, প্রয়োজনে সেটি দেখে নেবেন।
না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেব। এবারে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখছি, 2024 সালের যে PWL list, সেই লিস্টে কিন্তু তিনটি ক্যাটাগরি রয়েছে, PWL eligible, ineligible এবং ইনঅ্যাক্টিভ। এই তিনটি লিস্টের মধ্যে যে সমস্ত উপভোক্তাদের নাম PWL eligible লিস্টে ছিল, সার্ভে কিন্তু তাদেরই হচ্ছে। আর PWL inactive কিংবা ইনএলিজিবল লিস্টে যদি থাকে তাহলে কিন্তু তার নাম কাটা গেছে, তার কিন্তু সার্ভে হচ্ছে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে আধার ভেরিফিকেশন করলেই যে আপনারা ঘর পাবেন সেরকম না। যদি আপনি সত্যিকারের যোগ্য হন তাহলে এর পরেও অনেক ভেরিফিকেশন বাকি রয়েছে। এরপরে গ্রামসভা বৈঠক বাকি রয়েছে, ক্রস ভেরিফিকেশন বাকি রয়েছে, যেগুলো কিন্তু শুধু পঞ্চায়েতের তরফ থেকে সার্ভে হবে না, বিডিও, এসডিও এবং থানার আইসিওসি যারা রয়েছেন তিনারাও কিন্তু এই সার্ভেগুলো করবেন। অতএব কোনো অযোগ্য বেনিফিশিয়ারি কিন্তু এই ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরেও ঘর পাবেন না। এবারে এমন অনেক উপভোক্তা রয়েছেন যারা আধার ভেরিফিকেশন করতে পারছেন না, হয়তো নামের ভুল রয়েছে কিংবা OTP আসছে না কিংবা ইনঅ্যাক্টিভ কিছু দেখাচ্ছে। এই যে সমস্যাগুলো হচ্ছে, এই যে সমস্যাগুলো রয়েছে আপনাদের জন্য বলবো, আপনারা কিন্তু অবশ্যই এগুলো সংশোধন করবেন, না হলে কিন্তু অনেক অসুবিধায় পড়বেন, আপনি টাকা পাবেন না। তো এগুলো আপনারা কিভাবে সংশোধন করবেন? আপনার যে বিডিও অফিস রয়েছে সেখানে যাবেন এবং যখন যাবেন তখন অবশ্যই আপনার ব্যাংক পাসবুক, আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল এবং আধার কার্ড সঙ্গে নিয়ে যাবেন। পশ্চিমবঙ্গের প্রতিটি বিডিও অফিসে বিশেষ করে বাংলার বাড়ির জন্য স্টাফ রাখা হয়েছে, সেখানে গেলেই তাদেরকে বলবেন, তিনারাই কিন্তু আপনাদের এই সমস্যাগুলোর সমাধান করে দেবেন। এবং যাদের এই সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ মেসেজের মাধ্যমে ভেরিফিকেশন করতে পারছেন না, আপনাদের জন্য আপনাদের পঞ্চায়েতে কিংবা বিডিও অফিসে একটি ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পে আপনাদেরকে ফোন করে ডাকা হবে, সেখানে আপনারা এই ডকুমেন্টগুলো যেগুলোর কথা আমি বললাম এগুলো নিয়ে যাবেন। সেখানে আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ভেরিফিকেশন করিয়ে নেওয়া হবে। অতএব বন্ধুরা, আপনারা যারা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে চলেছেন, আপনাদের কিন্তু ডিসেম্বরের 20 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।